নতুন বাসার গার্ডেনে হাঁটতে আসলাম। তো আপনারা থাকুন আমার সাথে সম্পূর্ণ ব্লগটি জুড়ে। আজকে দেখবেন আমার নতুন বাসাতে আমি কিভাবে উঠছি এবং কিভাবে জিনিসপত্রগুলো গুছাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দয়ে সকাল হয়ে গেল। তো সকালে একটু আমাদের নতুন বাসার সামনে ছোট্ট একটা বাগান আছে, মানে গার্ডেন। তো ওখানে একটু হাঁটতে আসলাম, যাতে একটু সকালটা সময় একটু সবুজের সাথে গাছপালার সাথে কিছুটা সময় কাটাই, সেই জন্য আর কি চলে আসলাম গার্ডেনে একটু হাঁটি। তো এই যে দেখতে পাচ্ছেন গার্ডেনটা ছোটো করে এই গার্ডেন, তাও অনেক সুন্দর। এই যে খুবই সুন্দর সম্পূর্ণ পাশটা। এই যে আমার সাথে আমার পুচকুটাও বের হয়ে আসতেছে, উনিও হাঁটবে, সেই জন্য সকাল 5টা বাজে তখন, ভোর হয়েছে মাত্র, কিন্তু সব কিছুতেই রোদ উঠেছে, সেই জন্য মনে হচ্ছে যে বেলা না জানে কয়টা বেজে গেছে, কিন্তু মাত্র 5টা বা 5:30 এরকমই হইবে বাজতেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর করে গার্ডেনটা সব কিছুই কম বেশ লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে কমলার গাছ লাগানো হয়েছে এখানে। এই যে সুন্দর একটা গাঁদা ফুলের চারা, এই যে গাঁদা ফুলগুলো খুবই সুন্দর লাগতেছে। তো ওই যে আরও কিছু ফুলের গাছ লাগানো হয়েছে, সম্পূর্ণ দিকটাই কিছু কিছু করে অল্প অল্প করে গাছ লাগানো হয়েছে। এদিকে আবার ওই পিছনের দিকে আবার পেয়ারা গাছ আছে একটা, পেয়ারা গাছেও পেয়ারা ধরছে। পিছন দিয়ে নারকেল গাছ আছে, তারপরে এই যে সুপারি গাছ আছে, এগুলাই আছে সম্পূর্ণ বাগানটাতেই। অনেক ধরনের গাছ, ফুল গাছ এবং ফলমূলের গাছ লাগানো হয়েছে। যারা গার্ডেন পছন্দ করেন এবং তারা তো অবশ্যই জানেন, গার্ডেন ছোট থাকলেও কিন্তু অনেক প্রকারের এখানেই কিছু লাগানো হয়। তো চলে আসলাম বাসার ভিতরে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাসাটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমি নতুন বাসায় এসে কী কী রান্না বান্না করতেছি এবং কি কি করতেছি, কোথায় কী গুছাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখনও গুছানো শেষ হয় নাই, টুকিটাকি গুছাইছি আর কি, ভালোভাবে শেষ হয় নাই। তো এটা হচ্ছে কিচেন রুম, কিচেন রুমে চলে আসলাম। তো এই যে এখানে গরুর মাংস ভিজিয়ে রাখছি, সেটা রান্না করব আজকে নতুন বাসায় এসে। এদিকে আবার আছে একটা, এই যে ছোট করে একটা স্টক রুম আছে, এখানে সবগুলোই বস্তা টস্তা এগুলো এখানেই রাখছি, ধীরে ধীরে এগুলা গুছাবো। এই যে এটা হচ্ছে বেডরুম, বেডরুমের ওইদিকে আবার অনেকটা ফাঁকা জায়গা আছে। ওই যে রুমগুলো দেখতেছেন সবগুলোই এলোমেলো বস্তাবন্দি করে সবগুলোই রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটাও এই যে এদিকে হচ্ছে বারান্দার মতো রাস্তা, হাঁটা চলার জন্য অল্প রাস্তা রাখা হয়েছে আর কি। তো এটা আর একটা ওয়াশরুম। তো এই যে দেখতে এই যে চলে যাচ্ছে, এখন ড্রয়িং রুমে যাব। তো আজকে আমরা কোনো কিছুই গুছাই না, এটা হচ্ছে ডাইনিং রুমটা। তো কোনো কিছুই ভালোভাবে গোছাতে পারি নাই, সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, তো এটাও গোছানো না, সব কিছুই গোছানো অবস্থায় আমি একটা ছোট্ট করে একটা আর কি ভিডিও নিয়ে নিচ্ছি, যাতে গোছানোর পরেও আবার দেব সুন্দর করে একটা ভিডিও গোছানো এবং অগোছানো সব কিছুই। তো ওই যে আমরা নিচে বেড বিছিয়ে ঘুমিয়ে আছেন, আরিয়ান সোনা ঘুমিয়ে আছেন, ওই যে পড়ার টেবিল রাখছে। তো চলে আসলাম রান্না বান্নাতে। তো গরু মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন মাখিয়ে নেব, মাখিয়ে মাংসটাকে রান্না করব। তো মাংসটাতে সব মশলা দিয়ে দিছি, দিয়ে এখন মাখাবো, মাখিয়ে তারপরে আমি বসিয়ে দেব, বসিয়ে রান্না করে নেব, কারণ এইভাবে রান্না করলে আমার কাছে সহজ মনে হয়। তো চলে আসলাম চুলাতে, বিসমিল্লাহ বলে বসিয়ে দিলাম হাঁড়িটা। তো এখন ঢাকনাটা দিয়ে দেব, তারপরে এই যে চুষটা দিয়ে চুলাটা অন করে দিলাম, হয়ে যাবে তরকারিটা আমার রান্না। এইভাবে রান্না করে নিলে স্বাদও হয়। আর এর ভিতরে আল্লাহ তাআলার কতই রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, মহান আল্লাহ তাআলার প্রচুর প্রচুর রহমত। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে গার্ডেনটা ভিজে আরও সুন্দর লাগতেছে। এই যে সম্পূর্ণ পাশটাতেই বৃষ্টিতে ভিজে গেছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মাঝারি আকারের বৃষ্টি এবং বাতাসও বইতেছে বৃষ্টির সাথে সাথে। তো এই যে গাছগুলো ভিজে আরও সুন্দর লাগতেছে, গাছগুলোর পরিবেশটা খুবই ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে খুব রান্নাবান্নাও করতেছে, ভালোই লাগতেছে। এই যে আমার গরু মাংসের তরকারিটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু মাংসের কালার এসেছে এবং খুবই টেস্টি হয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও মনে হয়। এখানে আবার ফ্রাইড রাইস করেছি যাতে গরু মাংস দিয়ে খেতে ভালো লাগে। এদিকে অল্প ফ্রাইড রাইস করে নিয়েছি। এই যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছে, এখানে মাছ দিয়ে আলু দিয়ে মাছগুলোকে ভেজে দিয়েছি, যার কারণে মাছটা ভাঙে নাই। এই যে এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, যদি ভাতও খেতে ইচ্ছা করে তাহলে খাওয়া যাবে।